যারা স্বৈরাচার, যারা দেশের ক্ষতি করেছে,
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুন বলেছেন, ফুলবাড়িয়া উপজেলা বর্তমানে অবহেলিত জনপদে পরিণত হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের এমপিরা কোনো উন্নয়ন করেনি, বরং দুর্নীতি ও লুটপাট চালিয়েছে। তিনি বলেন, ফুলবাড়িয়ার রূপকার প্রয়াত সাবেক এমপি শামসুদ্দিন আহমেদ যে সকল উন্নয়ন কর্মকাণ্ড করেছিলেন তা এখনও দৃশ্যমান। বিএনপির ক্ষমতায় গেলে সেই ধারাবাহিকতা উন্নয়ন কর্মকাণ্ড করা হবে।
আমরা সেই ধারাবাহিকতাটা বজায় রাখতে চাই। আগামী দিনে যেই নমিনেশন পাক, যেই সংসদ সদস্য নির্বাচিত হোক, আমি চাই এলাকার উন্নয়ন এবং আপনাদের যাতে উন্নয়নের মাধ্যমে আপনাদের ভাগ্যের যাতে কিছুটা পরিবর্তন হয়।
বুধবার সন্ধ্যার পরে উপজেলার এনায়েতপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে সোয়াইতপুর উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। মামুনুর রশীদ মামুন বলেন, পতিত স্বৈরাচারের মতো বর্তমান প্রশাসনে কোনো আচরণ পরিলক্ষিত হলে তার দাঁত ভাঙার জবাব দিতে হবে। বলেন, আওয়ামী অপশাসনে যারা অত্যাচারিত হয়েছেন তাদেরকে মূল্যায়ন করা হবে, আর যারা দালালি করেছে তাদের কোনো ক্রমেই স্থান দেওয়া হবে না।
পতিত শেখ হাসিনা সরকারের মতো যদি বর্তমান প্রশাসনও যদি সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যদি কোনো রকম ফেসিস্ট তৈরি হয়, কোনো রকম যদি এখানে অবিচার হয়, অন্যায় হয়, তাহলে আপনারা শক্ত হাতে প্রতিহত করবেন। আপনাদের সাথে আমরা থাকব এবং আমি ব্যক্তিগতভাবে বলতে পারি সেটার দাঁত ভেঙে দেবো আমরা। যত
মামুনুর রশীদ মামুন বলেন, বিএনপি সরকার গঠন করলে ফুলবাড়িয়াকে দেশের মাঝে উন্নয়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করা হবে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে এসে উন্নয়ন নিশ্চিত করার চেষ্টা করা হবে।
দুই হাজার ছয়ের সর্বশেষ যে নির্বাচন, সেই নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি ব্যক্তিগতভাবে ওনাকে এখানে সর্বশেষ আনার জন্য রাজি করিয়েছিলাম। আমরা ইনশাল্লাহ জনাব তারেক রহমানকেও ময়মনসিংহ জেলাতে উনি আসবে, তারপরে আমরা চেষ্টা করব ফুলবাড়িয়াতেও আনার জন্য। কাজে এটা কোনো দুঃসাধ্য কোনো কাজ নয়। উনি উনি জনগণের উনি নেতা, জনগণের কাছে উনি আসবেন, এটাই স্বাভাবিক। আমাদের কাছে উনি আসতে হবে এবং আসবেন।
জনসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে ঢাকাস্থ ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতির নির্বাহী সভাপতি ও বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, মামুনুর রশীদ মামুন সংসদ সদস্য নির্বাচিত হলে ফুলবাড়িয়ার মানুষ সর্বোচ্চ নাগরিক সুবিধা ভোগ করবে। এজন্য সবাইকে আগামী দিনে মামুনুর রশীদ মামুনের জন্য মাঠে কাজ করার আহ্বান জানান।
আমার বিশ্বাস উনি যাদের সাথে আছে, আমরা সংখ্যা যতই কম হই না কেন আমাদের সাথে জনগণ আছে। অতএব আমার বিশ্বাস আমরা যদি এখন থেকে কাজ করি তাহলে আমরা খুব ভালো করব। এবং আমরা মামুনুর রশীদ মামুন ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, শুধু অন্তর থেকে চাই।
মনে প্রাণে চাই।
এনায়েতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াদুদ মাস্টারের সভাপতিত্বে ও দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন কবিরের পরিচালনায় জনসমাবেশে ফুলবাড়িয়া উপজেলা পৌর বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন এবং এনায়েতপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশীদ মামুন সর্বাবস্থায় তাদের খোঁজ খবর রাখেন। বিগত অবৈধ ফ্যাসিস্ট সরকারের সময় বিএনপির নির্যাতিত কর্মী সমর্থকদের পাশে ছিলেন তিনি। তারা বলেন, আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে মামুনুর রশীদ মামুন একমাত্র ধানের শীষের যোগ্য কাণ্ডারি।